দাদা দাদা দাদা
মাজা মাজা
দাদা দাদা টুই।
Hello guys, hello guys, hello guys, hello guys, hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ব্লগ, সকালও নাই আবার মোটামুটি। গাইস কথাগুলো অমনি করার কারণ হলো মানে পুরো সর্দি লাগতেছে, পুরো মাথা বিষ করতেছে, তার লেগে আমার মুখ দিয়ে কথা বাইরে ছিল না। এই যে আমি পুষ্কি টানাইছি। তো যাই হোক, সকালও নাই, মোটামুটি 10টা বাজেই। তো এই যে মানে কিসে আমগো জন্য বড়ই আছিল, গাছের বড়ই আইনে চালে, ওই যে চালে চালে কতদিন হুকা দিয়েছিল, চালনের মধ্যে বড়ই গুনা দিয়েছিলে একলাই রোদে পায়ে শুকিয়ে যায়, ঠিক আছে। তো ওটাই আজকে মানে ভিজে, সকাল থেকে ভিজে ছিল। দেখো বড়ই গুনা কেমন হয়েছে, গুয়ের মতন, গুয়ের মতন। হাসা কথা গাছ কি মিশা কথা কি, গুয়ের মতন। এই যে এখন চালুন দিয়ে চাইলে দেখি মা উঠাছে এটা,
সবাই রস পড়তেছে।
এই যে রস বানাবো, কি জানি বানাবো মুঠোতে, মানে আরো আছে বড়ই, ওটাতে মানে দুই ধরনের আইটেম বানাবো, একটা ঝাল মানে আচার টাইপের বানাবো, আর একটা যেমন কি বানাইতেছে কি বানাবো। এই যে গুটি গুলো এক্সট্রা করে থিতাছে, আর রসগুনা মানে তলে পড়ে গাওলাই গেতেছে, দেখছো কি থেকে কি করে। এই যে দেখো বড়ই, দেখি গাবলাটা, এই দেখো গু গু গাইস, গু গু কি গু।
ও কইতেছে
হ্যাঁ ওই যে দেখো আমাকে পুষ্কি টানো কয় গু।
আগা আগা আগা।
দাদা দেখছেন, দাদা দাদা ডাক দাও,
জম না দাদা থাকবে।
দাদা টই।
আরে জম না
দাদা
দাদা দাদা টই।
তো
ওই যে মাজা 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 মাজা।
দাদা দাদা
দাদা টই।
দাদা। তো মানে প্রসেসনি দেখতে থাকো, এই প্রসেসিংটা চলতেছে, ঠিক আছে।
আহা ওই যে গেল না।
পুষ্কিটন হাল্লা করতেছে, মানে এখন এই প্রসেসিংটা হইতাছে, এই প্রসেসিংটা হওয়ার পরে কি প্রসেসিং করবো সবই দেখাইতেছি আমি। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমরাও বাড়িতে বানিয়ে খাবার পাবা, ঠিক আছে, দেখতে থাকো। আর রেসিপি ভিডিও আজকে শুট করাবো, 2-3 দিন হলো রেসিপি ভিডিও শুট করা নাই।
গাইস, ছোট্ট গিলাস।
শুট গ্লাস, পুষ্কিটনের গ্লাস। তো যাই হোক, প্রসেসটা দেখতে থাকো। আর ধীরে নই, একটা একটা করে সব প্রসেসই দেখাইতেছি। এখন তো দেখতেইছো তোমরা, এই যে প্রসেসিং চলতেছে। Wow, very nice processing. তো সুন্দর প্রসেসিং, একদম ওয়াও, নেক্সট লেভেল। তোমরা দেখতে থাকো, তোমরা বাড়িতে বানিয়ে খাবার পাবা।
তো গাইস মোটামুটি আধা ঘন্টা 40 মিনিট মান ঘষাঘষি ঘষাঘষি করার পর বড় গুনার রস আলাদা হয়েছে, চামড়া আলাদা হয়েছে, গুটি আলাদা হয়েছে। ওই জন্য আছে গুটি, এই যে গুটি, হ্যাঁ এই যে বড় গুটি, আর এটা হলো যে চামড়া, বড়ের চামড়াগুলা, এটা দাও একটা বেলে গোবো। আবার এই যে এটা হলো রস, এটাতে মানে এটাতে বলে জাল পাইরে লাড়ু টাইপের বস্তু বানাবো, ঠিক আছে? ওটা দেখতে দেখাইতেছি। আর এখন আমি কইছি এটার প্রসেস করবো, এটা হুকা দেন না বাবা, না এটা হুকা দেবো। যখন লবণ দিল ওটার মধ্যে লবণ, আর ওটা কি
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া। এই যে গাইস এটা হলো শুকনো মরিচের গুঁড়া, এই যে ওহ এটাও খায় স্বাদ নাবো গাইস। এটা মানে এমনি আর কি, এটা রোদে শুকানি, আর ওটা লাড়ু টাইপের বানাবো, আর গুটিগুলো তো ফালানি, ঠিক আছে? দেখতেই থাকো। এই যে দেখো এটা আচার টাইপের হবো আর কি। এটা এখন মাখবো আবার, এই দেখো কেমন করে মাইখে দেবো, একদম দেখে মনে হয় মুখ দিয়ে জ্বলাইতেছে, কিন্তু জ্বলাইলে উপায় নাই, এখন খান যাবো না, একটু পরে থেকে খান যাবো গাইস, ঠিক আছে? এই যে দেখো বড়টা মাখামাখি কমপ্লিট। এখন অল্প টেস্ট করে দেখি লবণ হয়েছে না, টেস্ট মানে কি খামুই অল্প, আমি ফুকা হুকি সিস্টেম নাই। এই যে দেখো বাকলা, এটা বড়ইয়ের বাকলা। হবো লবণ হবো, সেই টেস্ট, ঝাল ঝাল একটু খাই, সে মজা। তো এই যে না এখন এই যে বড়ইয়ের রসগুলো জাল করা হইতাছে, এনে মরিচের গুঁড়া আর লবণ দেওয়া হয়েছে, মানে চৌকার আগুনে পাক ঘরে মানে জাল পাড়া হবো। জাল পাড়া হইলে আবার এটা শুকা দিব, তারপরে লাড্ডু বানান দেবো, ঠিক আছে? তো তোমরা তো দেখলে কড়াই মানে বস্তুটা বড় হয়ে রয়েছে, যেটা এটা মানে ই করতেছিল আর কি, জাল দিতেছিল, তো ওটা শুকিয়ে গেছে গা, মানে শুকাই নাই, ওটা আবার থালের মধ্যে ঢাইলে আবার রোদে শুকাবো। হ্যাঁ এই যে দেখো এরকম মাখা মাখা হয়েছে, কি সুন্দর একদম ক্রিম আর কি, স্যান্ডটা কিন্তু সেই সুন্দর। তোমরা তো স্যান্ড ভিডিওতে কই পাবা, কিন্তু আমি শুনছি মজা স্যান্ড। মানে যে এই দুইটা থালে দিয়ে মানে এটা ই করবো আর কি, মানে রোদে শুকা দেবো। তো যাই হোক এটার প্রসেস বাদ দিলাম। হ্যাঁ তো এখন আমি যাইতেছি রাজদীপ ঘরে, মানে গাইস আমার লেন্সটা অল্প লেন্স হয়েছে 1 মিনিট। তো যাই হোক লেন্সটা সাফা হয়ে গেল, তখন যাইতাছি রাজদীপ ঘরে। তো তোমরা যে যে ফেসবুকে ভিডিওটা দেখতেছো ফেসবুকের থেকে, তো মানে কে কোথা থেকে ভিডিওটা দেখতেছো কমেন্ট করে জানাবা। আর এই ভিডিওতে অনলি ফেসবুক, হ্যাঁ এই ভিডিওতে এই ভিডিওতে তোমরা কমেন্ট করো Daily vlog লাগে নাকি, লং ভিডিও কমসে কম 5-6 মিনিটের 7 মিনিটের যত পারি লং ভিডিও লাগে নাকি Daily vlog, তোমরা কমেন্ট করে জানাও। যদি কও ফেসবুকের নাকি আমি Daily vlog স্টার্ট করুম ফেসবুকের, ওকে লং ভিডিওতে। তো যাই হোক, আমি রাজদীপ বাড়িতে গেছি, আমাকে পিছনের রাস্তা দিয়ে ওরা কি করতেছে। আর মানে কি হয়েছে এখন, মানে এরকম বতর এরকম দিন মানে আলসি, হ্যাঁ। তো আমি কই তোমরা যে যে নতুন ভিডিও বানাও তো তোমরা কি করবা, স্টকে রাখবা, হ্যাঁ। যেদিন বানাবা ভালো করে শরীর ভালো থাকবো, আমার মতো স্টকে রাখাটা ভালো। মানে কোন সময় কি হয়ে যায় কোনো কোন জানা, যেমন আমার আজকে একদম আলসি লাগতেছে, কমেডি ভিডিও আমার স্টক আছে দেখে আমি পাইছে গেছি। আমার দুইটা ইনস্টাগ্রাম আইডি সবের লেগে আমার স্টক আছে অলরেডি আগের থেকেই, হ্যাঁ। তো স্টক থাকার লেগে আমার অল্প মানে রেহাই আর কি আমার, হ্যাঁ। তো তাই কইতাছি যে যে নতুন আছো মানে তোমরা স্টক রাখার চেষ্টা করো, স্টক ভিডিও স্টক করে রাখার চেষ্টা করো। যেমনি আমার আজকে এখন সর্দি জ্বর কেমন যেন লাগতেছে, মাথা সাথে বিষ করতেছে। এখন যদি আমি আজকে ভিডিও নাও বানাই, তো আমি আজকে রেস্টও করি, তো আমার টেনশন নাই, আমি কালকে নিয়ে ভিডিও মানে আমার আছেই, মানে স্টক রাখার চেষ্টা করো যে রিলস মানে শর্ট ভিডিও বানাই, তো তাহলে তোমাকে ফায়দা হবো আর কি। আর যদি না রাখো না রাখো তোমার ইচ্ছা। যাই হোক, রাজদীপকে করে আসি। রাজদীপ কি করস? রাজদীপকে কর কি বানাস? তো বাড়িতে মানুষ নাই, বাড়ির মানুষ সব ঘুরবা গেছে, ওরা দুইজন স্কুল থেকে এখানে দাও।
নাই।
আর রাজেশও আছে।
এটা টিফিন।
টিফিন বড়ই খাই,
হ্যাঁ। হ্যাঁ।
বড়ই গাইস।
স্যার দেখুন,
এই যে রুটি তুই বলতা।
আমি কত স্যার দেখুন।
তো যাই হোক, মানে ওরা স্কুল থেকে আইসে ভাত খাওয়া বাদে রুটি বানাইতেছে, মানে রুটি কে
রুটি আর পুরি আছে।
দুটা
হ্যাঁ, চারজন আছি, চারটে পুরি আর দুইটা দুইটা
আমি রুটি।
চারজন না তিনজন আমার দোষে গাইস।
তুই আর সস।
যা বেলা হান না পোলা হান মানুষ একলাই বানিয়ে বানিয়ে খাইতেছে।
গাইস আমি ইনকার পাক্কা, আমি সব করছি, 7-8টা মান বেলছি আমি আর রাজেশ।
বুধাই তোর রুটি কোনা দেখে দে,
আমি চারটা। গাইস
ওগর রুটির সাইজ দাও, পুরির সাইজ দাও গাইস। আশা বললাম আমার এই দাও সদেব বেলছে বলে, ওই জ্যোতি বলছে।
গাইস অত বেটা দেখবা এটা কেমন, আর রাজেশের দি দাও, রাজেশের দা আর আমার দা মোটামুটি ঠিকই।
মানে উস্তাদ অতি মানে গাছ ওরা স্কুল থেকে আইসে, তো আমার কাছে কইতাছে ভাত খাম না রুটি খামু। তারপরে 10 টাকা না 20 টাকা, 20 টাকা নিছ না, 20 টাকা নিয়েছে।
আটা কেবি
তো আটা আনছে আমার নিকে বলে বানাইছে। আমি তো ভাত খাইলাম মাত্র, আমি খাওয়ার ইচ্ছা নেই আমার। তো রুটির সাইজ মানে যাই হোক পোলাহান হিসেবে বানাই বানিয়ে খাইতেছে, ওটাই একটা প্রতিভা আর হাতের কাম, ওই অতি মানে পারে আর কি অল্প অল্প।
খা, সব পায়।
স্কুলের ড্রেসই খুলে নাই গাছ, স্কুলের ড্রেসই খুলে নাই। হ্যাঁ
ঘর তালা মারা।
ঘর তালা মারা।
তাহলে সদেব কেমনে বিললো?
সদর কেমনে পিনলি তুই?
আমার না এমনি কিনে গেছিলাম।
ও স্কুলের ড্রেসের ভিতরে পিনতে আসলি? ও মানে ওকে ঘরের মানুষ সব মানে ঘুরতে গেছে এক জায়গায়, তার লেগে খালি খেলি খোলা এন্ডে দেখছিস ইয়ে।
এই একটা খেরকি ঘুমা।
তো যাই হোক গাইস, পোলাহান মানুষ ভালোই কথা। ভিডিওটা আজকের ভিডিওটা এত একটা লম্বা করি না, হ্যাঁ দেখা হবো একটা ধামাকা ব্লগে। আর তোমাকে কইতেছি ধামাকা ব্লগ মানে ব্লগে তোমরা এই ভিডিওতে কমেন্ট করো, ফেসবুক থেকে যে দেখতেছো ফেসবুকে নাকি আমি Daily vlog স্টার্ট করব, 5 6 7 8 মিনিট যত মিনিটের হয় তোমরা যদি কও, তোমরা রিকমেন্ড করো, তোমরা যদি রিকমেন্ড করো আমি ডেলি দিয়ে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের গল্প আশীর্বাদ করবেন। আর যে যে দেখতেছো নতুন আইছো আমাদের চ্যানেলটা অল্প ফলো মেরে দিও, ঠিক আছে? ফলো মেরে দিও আর লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে? Bye bye.
Guys সাপোর্টটা কিন্তু অল্প কমাইতেছে, ধামাকা লাগাই দাও সাপোর্ট।
সাপোর্ট ধামাকা করো, একদম হাই সাপোর্ট, একদম ফলো মেরে দাও পেজটা। যে যে নতুন দেখতেছো পেজটা ফলো মারো, ঠিক আছে?
আর সবাই সাবস্ক্রাইব করে দিও গাইস।